ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আর রেমাল যখন আছড়ে পড়বে কাল রাত 11টা থেকে 1টার মধ্যে এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে রেমাল যখন ধেয়ে আসবে তখন তার ল্যান্ডফল স্পিড হতে পারে ঘন্টায় 135 কিলোমিটার। রীতিমতো গাঙ্গেয় বঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে রয়েছে চূড়ান্ত সতর্কতা। প্রশাসনের পক্ষ থেকে দফায় দফায় যেমন মাইকিং চলছে, ঠিক একই রকম সুন্দরবন এবং পূর্ব মেদিনীপুরের বিভিন্ন নদীগুলিতে কিন্তু জল প্রায় বিপদসীমার উপর দিয়ে বইছে। সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। সেই আরও একবার দর্শকদের আপডেট দিয়ে রাখি যে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল এবং ঘূর্ণিঝড় রেমাল কালকে আছড়ে পড়তে পারে রাত 11টা থেকে 1টার মধ্যে। প্রশাসনের পক্ষ থেকে মাইকিংও শুরু হয়েছে।
পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত এলাকার সকল গ্রামবাসীকে সতর্ক করা হচ্ছে যে আগামী 26শে মে রবিবার একটি সামুদ্রিক ঘূর্ণিঝড়, যার নাম রেমিল। এই রেমিল ঝড়টি এই জেলার সমুদ্র উপকূলের উপর আছড়ে পড়তে পারে, ফলে সমুদ্র এবং নদীগুলির জল ফুলে ফেঁপে উঠতে পারে। সেই কারণে নদী উপকূলবর্তী সমস্ত মানুষকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা আগে থেকেই নিকটবর্তী সাইক্লোন শেল্টারগুলিতে আশ্রয় নিন।
সন্ধে থেকেই গোসাবা অঞ্চলের সিঁদুরে মেঘ দেখা গিয়েছে। আর এই সিঁদুরে মেঘ দেখে রীতিমতো প্রমাদ গুনছেন স্থানীয় বাসিন্দারা। এখন ঘূর্ণিঝড় আসার আগে এখনই আজকে থেকেই সেই বাঁধ মেরামতির কাজে হাত দিল স্থানীয় প্রশাসন। এবং সুন্দরবনে যেভাবে একের পর এক ঘূর্ণিঝড় অতীতে আছড়ে পড়েছে, তারপরেও বাঁধগুলো এখনই পাকাপাকিভাবে মেরামতি হয়নি। যদিও আজকে বিকেলের পর থেকে এবং বলা যেতে পারে সকাল থেকেই বালির বস্তা ফেলা হচ্ছে সুন্দরবনের নদী বাঁধগুলোতে, কিন্তু আর এতেই প্রমাদ গুনছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই কাজে একেবারেই খুশি নন। যেভাবে সুন্দরবন ক্রমাগত টার্গেট হয়ে উঠেছে ঘূর্ণিঝড়ের, প্রত্যেক বছরের সেই অভিজ্ঞতা থেকে কাজে লাগিয়ে এখনও কিন্তু বাসিন্দাদের মনে রীতিমতো ক্ষোভ রয়েছে নদীবাঁধগুলি নিয়ে। কি জানাচ্ছেন তারা, শোনাবো তাদের কথা।
প্রত্যেকবার যে এই ঝড় আসে আবার তোমাদেরকে নিয়ে টানাটানি, কীরকম দুর্ভোগের মধ্যে পড়তে হয়?
হ্যাঁ, কত দুর্ভোগ আমাদের, সে সীমা নেই। এখন এই মানে তোমার এই যে ঝড় এসতেছে, বুক তো ধরধর করবেই, বয়স হয়ে গেছে, যার জন্য খুব দুর্ভোগ কপালে বাবা।
এই যে সিঁদুরে মেঘ দেখছেন, এই মেঘ দেখলে কি আবারও সেই আয়লা আমফানের কথা মনে পড়ছে?
হ্যাঁ, সেই কথা আবার মনে পড়তেছে, আবার আসতে যায় এখন, সেই নিয়ে আমাদের খুব দুর্ভোগ, সেই নিয়ে খুব চিন্তা ভাবনা যে কোথায় যাব, কোথায় কী করবো। নদীর ধারে বাড়ি, একবারে এক হকসে মারলে আজকে যা জল বাড়িয়েছে, যদি আবার রাত্রিতে জল বাড়ে তাহলে তো কোনো কুলকিটাটা নেই আমাদের।
এই তো এখন দেখছি বাঁধে মাটি দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ,
এ কি 12 মাস মাটি পড়ে না?
পড়ে না তো মাটি, মাটি তো পড়ে না।
এই যে রাত পোহালেই তো ঝড় আসছে শুনছেন, কতটা দুশ্চিন্তা রাত্রে।
হ্যাঁ, প্রচুর দুশ্চিন্তা।
বঙ্গের বিস্তীর্ণ অঞ্চলগুলিতে, বিশেষ করে সুন্দরবন অঞ্চলে ঘূর্ণিঝড় কোনো নতুন বিষয় নয়, কিন্তু ঘূর্ণিঝড় আসার আগে থেকে যে রেগুলার ভিত্তিতে বা নিয়মিতভাবে বাঁধ মেরামত বা সংরক্ষণের ব্যবস্থা হবে সেরকম কোনো ছবি আজকে অন্তত ধরা পড়েনি। আর আজ রাত পোয়ালে যখন রেমাল আছড়ে পড়বে পারে সুন্দরবনে, ঠিক তখনই সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চলে বাঁধগুলোতে পড়ছে বালির বস্তা, যা নিয়ে রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয় বাসিন্দা।
এই এখন দেখছি তো আপনার বাড়ির সামনেই বাঁধে মাটি পড়ছে, সারা বছর কি মাটি পড়ে?
সারা বছর মানুষ ঘুমায়, যখন ঝড় বৃষ্টির ওয়েদার খারাপ হয় তখন প্রশাসনের একটু টনক নড়ে যে এই বুঝি জল ঢুকে গেল।
হ্যাঁ,
সাধারণ মানুষ তো সকল সময় ভিতরে ভয়ে ভয়ে তো দিন কাটায়, আর আমরা নদীবহুল এলাকার মধ্যে থাকি।
এই যে সিঁদুরে মেঘ দেখছেন, এই মেঘ কি সেই আয়লার কথা মনে করিয়ে দিচ্ছে?
আয়লার চেয়ে ভয়াবহ হতে পারে, আমাদের যেটুকু অভিজ্ঞতা আছে সেটুকুর উপরে বলছি। নদী বাঁধে তো ওই চারিদিকে সব ভেঙে পড়ে আছে, আর 10 বছর কোনো কাজ হয়নি।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা পাকাপোক্ত কংক্রিটের অন্তত নদী বাঁধ হোক, যাতে মানুষ অন্তত নিশ্চিন্তে ঘুমোতে পারে, এলাকার চাষবাসগুলো বাঁচে, সাধারণ মানুষ একটু স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারে, এইটুকু আমরা চাই সাধারণ মানুষ।
আর বাংলার আকাশে অশনি সংকেতের নতুন রাম রেমাল, আর রেমালের দামাল প্রভাব থেকে বাংলা নিজেকে কিভাবে রক্ষা করতে পারে এবং তার জনজীবনকে সে কিভাবে বাঁচাতে পারে সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, দক্ষিণ 24 পরগনা, Royal Bangla TV.